Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 24 আজ আমরা দেখে নেব, যা 12ই মে 2023-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কম্পিটিশন সংশোধনী বিল 2022 ভারতের কোন মন্ত্রণালয়ের অন্তর্গত? উপজাতি বিষয়ক, কর্পোরেট অ্যাফেয়ার্স, ফাইন্যান্স না আইন ও বিচার? কম্পিটিশন সংশোধনী বিল 2022 এটি কর্পোরেট অ্যাফেয়ার্সের অন্তর্গত। পরের প্রশ্ন, বৌদ্ধ সংঘের জন্য প্রণীত নিয়মগুলি ড্যাশ নামক একটি বইয়ে লিপিবদ্ধ করা হয়েছিল। অভিধম্ম পিটক, সুত্ত পিটক, বিনয় পিটক, মিলিন্দ পানহা। বৌদ্ধদের সংঘের জন্য প্রণীত নিয়মগুলি বিনয় পিটকে উল্লেখ রয়েছে, অপশন সি। বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, সেখানে তিনটি পিটক রয়েছে, অভিধম্ম পিটক, সুত্ত পিটক, বিনয় পিটক। বৌদ্ধ সংঘ এবং সন্ন্যাসীদের নিয়মকানুন বিনয় পিটকে উল্লেখ রয়েছে। সুত্ত পিটকে রয়েছে বুদ্ধের শিক্ষা এবং অভিধর্ম পিটকে রয়েছে বুদ্ধের শিক্ষার ব্যাখ্যা। এবং মিলিন্দ পানহা এটি বৌদ্ধ ধর্মগুরু নাগসেন এবং ইন্দো গ্রিক রাজা মিনান্দার প্রথম এদের মধ্যে যে কথোপকথন হয়েছিল তা মিলিন্দ পানহায় উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ নয়? Cholera, typhoid, rabies, plague. ব্যাকটেরিয়াজনিত রোগ নয় রেবিস, অপশন সি। রেবিস ছড়ায় ভাইরাসের কারণে। পরের প্রশ্ন, ভারতীয় অর্থনীতিতে ব্যাংক রেট কাদের দ্বারা নির্ধারিত হয়? State Bank of India, Reserve Bank of India, ভারতের অর্থ মন্ত্রণালয়, Securities and Exchange Board of India. ভারতীয় অর্থনীতিতে ব্যাংক রেট নির্ণয় করে Reserve Bank of India, option B. পরের প্রশ্ন, প্রীত এমন একটি মহাসাগর সম্পর্কে লিখেছেন যা উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে। এটা কোন মহাসাগর? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর। উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করে আটলান্টিক মহাসাগর, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? সান্দাকফু, সরমতি, দোদ্দাবেত্তা, দেওমালি। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, অপশন এ। এর উচ্চতা প্রায় 3636 ফুট এবং এটি সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত। পরের প্রশ্ন, অল ইন্ডিয়ান মুসলিম লীগ কত সালে ঢাকায় গঠিত হয়? 1904, 1906, 1902, 1908। অল ইন্ডিয়ান মুসলিম লীগ 1906 সালে ঢাকায় গঠিত হয়েছিল, অপশন বি। এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন খাজা সালিমুল্লাহ।
পরের প্রশ্ন, রাজস্থানের মাউন্ট আবুতে দিলওয়াড়া মন্দির হল ড্যাশ মন্দির স্থাপত্যের একটি উদাহরণ। বৌদ্ধ, জৈন, মুঘল, দ্রাবিড়। রাজস্থানের মাউন্ট আবুতে দিলওয়াড়া মন্দির হল জৈন স্থাপত্যের একটি উদাহরণ, অপশন বি। এটি মূলত জৈন ধর্মের শ্বেতাম্বর গোষ্ঠীর অন্তর্গত। জৈনদের দুটি ভাগ রয়েছে, শ্বেতাম্বর এবং দিগম্বর। দিগম্বররা মূলত নগ্ন অবস্থায় থাকে এবং শ্বেতাম্বররা সাদা কাপড় পরিধান করে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে প্যারিসে ফ্রেঞ্চ ওপেন 2022 ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের ডাবলসের শিরোপা জিতেছে? 2022 সালের ফ্রেঞ্চ ওপেনে ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের ডাবলসে শিরোপা জিতে চিরাগ শেট্টি এবং সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি, অপশন এ। এবং এই দুজন যৌথভাবে 2023 সালে খেলরত্ন পুরস্কার পায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি মৌলিক দায়িত্ব নিয়ে কাজ করে? 55A, 51A, 61A, 54A। মৌলিক দায়িত্ব বা ফান্ডামেন্টাল ডিউটি, এটি ভারতীয় সংবিধানের 51A তে উল্লেখ রয়েছে। এটি আমরা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের থেকে এবং এটি ভারতীয় সংবিধানে ঢোকানো হয়েছিল 42তম সংবিধান সংশোধনী 1976 সালে। সেখানে মোট 10টি মৌলিক দায়িত্বকে অ্যাড করা হয় এবং পরবর্তীকালে 86তম সংবিধান সংশোধনীতে 2002 সালে আরও একটি মৌলিক দায়িত্ব যোগ করা হয়। বর্তমানে মোট মৌলিক দায়িত্ব বা মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। পরের প্রশ্ন, লোজার সিকিমে নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়। এটি ড্যাশ চন্দ্র ক্যালেন্ডার মাসের প্রথম দিনে উদযাপিত হয়। লোজার উদযাপিত হয় তিব্বতী চন্দ্র ক্যালেন্ডার মাসের প্রথম দিনে, অপশন এ। পরের প্রশ্ন, 2022 সালে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রক কোথায় greenfield electronic manufacturing cluster EMC অনুমোদন করেছে? রাজস্থান, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, কেরালা। 2022 সালে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রক গ্রিনফিল্ড ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং ক্লাস্টার অনুমোদন করেছিল মহারাষ্ট্রে, অপশন বি। এর ফলে শিল্পপতিরা এখানে আকৃষ্ট হবে, শিল্প স্থাপন করবে এবং তার জন্য নতুন জব ক্রিয়েট হবে। পরের প্রশ্ন, ড্রিবলিং কোন খেলার সাথে জড়িত? বাস্কেটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, সাঁতার। ড্রিবলিং বাস্কেটবল খেলার সাথে যুক্ত, অপশন এ। এছাড়াও ড্রিবলিং ফুটবলের সাথে যুক্ত। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস বিপর্যয় নিচের কোন কারখানায় হয়েছিল? ভোপাল গ্যাস ট্র্যাজেডি এটি হয়েছিল 1984 সালের ডিসেম্বরের 3 তারিখে। এই দিন ভোপালে ইউনিয়ন কার্বাইড পেস্টিসাইড প্ল্যান্ট থেকে মিথাইল আইসোসায়ানেট গ্যাস লিক করে এবং এর ফলে অনেক মানুষ প্রাণ হারায়। অর্থাৎ option C Union Carbide pesticide plant হবে সঠিক, অপশন সি।
2023 সালে একটি ওয়েব সিরিজ রিলিজ করেছিল, the railway man. এই ওয়েব সিরিজটা পারলে দেখো, এর বিষয়বস্তু হলো ভোপাল গ্যাস বিপর্যয়। পরের প্রশ্ন, নিচের কোনটি তবলার সাথে যুক্ত নয়? শাকুর খান, জ্ঞানপ্রকাশ ঘোষ, সাবির খান, সন্দীপ দাস। তবলার সাথে যুক্ত নয় শাকুর খান, অপশন এ। তিনি একজন বিখ্যাত সারাঙ্গি বাদক। পরের প্রশ্ন, যক্ষগান নিম্নলিখিত কোন রাজ্যের সাথে যুক্ত একটি বিখ্যাত লোকনৃত্য? যক্ষগান এই লোকনৃত্যটি দেখতে পাওয়া যায় কর্ণাটকে, অপশন এ। কর্ণাটকের আরও কিছু বিখ্যাত লোকনৃত্য হল ডল্লু কুনিথা, ভার্গিসি, হুট্টারি নৃত্য, গারুদিগোম্বা ইত্যাদি। পরের প্রশ্ন, কে বাদাউন দখল করে ইলতুৎমিশকে এর প্রথম মুসলিম গভর্নর হিসেবে নিযুক্ত করেন? পৃথ্বীরাজ চৌহান, মহারানা প্রতাপ, মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক। বদাউন এটি উত্তরপ্রদেশের একটি শহর। কুতুবুদ্দিন আইবক 1197 খ্রিস্টাব্দে বাদাউন দখল করেছিল এবং তারপরে তিনি ইলতুৎমিশকে সেখানকার গভর্নর হিসেবে নিযুক্ত করেছিলেন, অপশন ডি। পরের প্রশ্ন, হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের অপর নাম কি? রেফ্রিজারেন্ট, কয়লা, শুকনো বরফ, কোক। হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের অপর নাম হলো শুকনো বরফ, অপশন সি। পরের প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারি ভাষা কি? বাংলা, উর্দু, জংখা, হিন্দি। ভারতবর্ষের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারি ভাষা হলো বাংলা, অপশন এ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি ভারতের অ্যাটর্নি জেনারেলের জন্য বিধান করে? 79, 76, 72, 81। অ্যাটর্নি জেনারেল এই সম্পর্কিত ভারতীয় সংবিধানের ধারা হলো আর্টিকেল 76, অপশন বি। বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল আছেন আর ভেঙ্কটরামানি। তিনি হলেন ভারতবর্ষের সবথেকে বড় ল অফিসার। একমাত্র অ্যাটর্নি জেনারেল সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও সংসদের দুই কক্ষে উপস্থিত হতে পারেন। পরের প্রশ্ন, নিচের কোন সংস্কারের ফলে 1919 সালের ভারত সরকার আইন কার্যকর হয়? 1919 সালের ভারত সরকার আইন কার্যকর হয়েছিল মন্টেগু চেমসফোর্ড রিফর্মস দ্বারা, অপশন এ। মন্টেগু ছিলেন 1919 সালে ভারতবর্ষের Secretary of State for India.
এবং চেমসফোর্ড ছিলেন সেই সময় ভারতবর্ষের ভাইসরয়। পরের প্রশ্ন, বিজ্ঞানের পর্যায় সারণীতে এইচ কোন রাসায়নিক উপাদানটির জন্য দাঁড়ায়? হিলিয়াম, পারদ, holmium, hydrogen. H stands for hydrogen, option D. পরের প্রশ্ন, আধুনিক ভারতীয় ভাষার দ্বিতীয় বৃহত্তম পরিবার কোনটি? চীন তিব্বতী, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক না দ্রাবিড়? ভারতীয় ভাষার প্রথম বৃহত্তম পরিবার হলো ইন্দো ইউরোপীয় এবং দ্বিতীয় বৃহত্তম হলো দ্রাবিড় ভাষা, অপশন ডি। ইন্দো ইউরোপীয় ভাষার মধ্যে আসে বাংলা, হিন্দি, পাঞ্জাবি, মারাঠা। দ্রাবিড় ভাষার মধ্যে আসে তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম। পরের প্রশ্ন, লাচ্চু মহারাজ ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং ড্যাশ এর কোরিওগ্রাফার। কত্থক, ওড়িশি, ছৌ না কুচিপুড়ি? লাচ্চু মহারাজ কত্থক নৃত্যের কোরিওগ্রাফার ছিলেন, অপশন এ। লাচ্চু মহারাজ এবং শম্ভু মহারাজ এনারা দুজন ছিলেন বিরজু মহারাজের আঙ্কেল এবং বিরজু মহারাজের পিতা ছিলেন আচ্চান মহারাজ। এরা প্রত্যেকেই কত্থক নৃত্যশিল্পী। পরের প্রশ্ন, I too had a love story novel is written by. I too had a love story এই বইটি লিখেছেন রবীন্দর সিং, অপশন ডি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।